আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম হচ্ছে একটা পিডাব্লিউএম কন্ট্রোলার সেট আপ প্রসঙ্গে ভিডিওটা করা আর কি। তো অনেক ভাই বলছেন যে এটা টিউনিংটা কিভাবে করে আর টিউনিংটা কিভাবে কাজ করে, বোর্ডটা কিভাবে কাজ করে। এটা একটা সুকম বোর্ডে আমি এটা করছি, একটা সুকম বোর্ডে। হ্যাঁ, এই সুকম বোর্ডে আমি করছি। তারগুলো এলোমেলো আছে, গুছানো হয় নাই, জাস্ট ভিডিওটা করার জন্য আর কি আসলাম আজকে। তো এ হচ্ছে একটা P W M controller auto switching circuit. তো এটা টিউনিং কিপ্যাডটা কিন্তু আমি ঢুকে রাখছি, এই যে আমার কিপ্যাডটা আমি ঢুকে রাখছি। তো এটা টিউনিংটা করে দেখাবো আজকে। তো আসেন দেখি যে এটা কীভাবে টিউনিংটা করে, কিভাবে কি করতে হবে বা আসল বিষয়। দেখেন আমি কিন্তু ইন্টার সেট আপ করে সেট আপে ঢুকে পড়লাম। এখন দেখেন আমরা দেখতে পাচ্ছি প্যারামিটার। তো আমরা প্যারামিটার্সের ভিতর এই যে দেখেন সবগুলো অপশন, এখানে সেভ অ্যান্ড এক্সিট আছে, তারপরে ডিফল্ট ভ্যালু আছে, প্যারামিটার আছে। হ্যাঁ, তো আমরা এখানে ঢুকলাম, ঢোকার পরে এখানে দেখেন inverter start voltage, inverter start voltage আমি চোদ্দো দিয়ে রাখছি। এটা কিন্তু আমি কম বেশি করতে পারবো কিপ্যাড দিয়ে, কোনো সমস্যা নাই। তো ইনভার্টার স্টার্ট যে ভোল্টেজটা, এটা আমি চোদ্দো দিয়ে রাখি, চোদ্দো দুয়ে রাখলাম। তারপর হচ্ছে ইনভার্টার ইন ড্যাট, যেটা আর কি ব্যাটারি কত ভোল্টেজে নামলে আবার সে কারেন্টটাকে ধরবে, গ্রিডটা অন করবে, সেইটা আমরা কতই দেবো, এটা আমি বারোতে রাখি। এটাও কিন্তু আপনারা চাইলে এভাবে কিপ্যাড দিয়ে কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন। তো আমি বারো রাখি, কারণ সন্ধ্যার পরে যদি কারেন্ট চলে যায় তাহলে যদি বারোর নিচে রাখা হয় তাহলে ব্যাকআপটা আপনার কম পাওয়া যাবে, ব্যাকআপটা পাওয়া যাবে না, সেক্ষেত্রে আমি বারোই রাখি। তো এই হচ্ছে ইন ভোল্টেজ। তারপরে ম্যাক্স এম্পিয়ার, এটা আপনি কত ওয়াট সোলার লাগাবেন, এই কন্ট্রোলারে কতগুলো মসফেট ইউজ করবেন, এই সেই ওয়াটের উপরে আপনি ম্যাক্স এম্পিয়ার এখানে কম বেশি করে দিতে পারেন। এই যে কিপ্যাডে আপনি কম বেশি করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে এটার কাজ। আমরা ব্যাগে চলে যাই, তারপর আমরা সেলিব্রেটে দেখব ব্যাটারি ভোল্টেজ। এখানে কিছু জিনিস ডিএসপির মধ্যে মিলাইতে হয়, যেটা হলো আমার ব্যাটারিতে ভোল্টেজ দেখাচ্ছে হলো তেরো পয়েন্ট জিরো। তো দেখেন ভিউয়ার্স, আমার যে মিটার আছে এই মিটারেও কিন্তু আমার তেরো পয়েন্ট জিরো দেখাচ্ছে, তেরো পয়েন্ট জিরো। আমি কিন্তু এটা টিউনিংটা আগে করে রাখছিলাম, এই জন্য দেখাচ্ছি আপনাদেরকে তেরো পয়েন্ট জিরো। আচ্ছা ওকে। তারপর হচ্ছে সোলার বোল্ট। আমাদের এখন দেখতে হবে আমরা যে সোলার বোল্টটা ইন করাইছি কন্ট্রোলারে, এটার ভোল্টেজটা কত আছে সেটা আমাদেরকে এখন দেখতে হবে। তো এটাও আমাদের কিন্তু বারো টু আসছিল, বারো টুই আমরা এখানে রাখলাম।
এখন আমরা এখানে সোলারটা ইন করাবো, তারপর একটু দেখায় দিই। এটা এখন ওয়ান পয়েন্ট সিক্স ভোল্ট হয়েছে, আমি সোলারটা অন করাই নাই, তো সোলারটা অন করাই এখন। তো এখানে দেখেন আমরা যে সোলারটাকে দিছি সেটা এগারো পয়েন্ট সেভেন ভোল্ট আছে। দেখি একটু সোলার ভোল্টেজটা কত আছে, সেভেন পয়েন্ট ইলেভেন পয়েন্ট সেভেনের মতো আছে ছিল আর কি তখন। তো দেখেন ইলেভেন পয়েন্ট সেভেন জিরো, এখানে বারো দেখাচ্ছে। তো আমরা এটাকে ইলেভেন পয়েন্ট সেভেন থেকে সরায় রাখবো, যা আছে আমরা তাই দিব। এখানে ইলেভেন পয়েন্ট নাইন, বারো পয়েন্ট ফোর এখন আছে সম্ভবত। এখন আমরা দেখি বারো পয়েন্ট হ্যাঁ বারো পয়েন্ট ওয়ান জিরো আছে। এটা রেজিস্ট্যান্সের টলারেন্সের মালে মানের কারণে এই সামান্যটুকু তফাৎ হয়, মিলি ভোল্টেজ যেটা, এটা হালকা একটু তফাৎ হয়, এটার জন্য কোনো সমস্যা নাই। আমরা বারো পয়েন্ট ওয়ান রাখবো, বারো পয়েন্ট এইট, হ্যাঁ আমার এখানে একটু বাড়ছে, তো আমরা বারো পয়েন্ট এইট সিলেক্ট করে দিলাম সোলার ভোল্ট। এখন সোলার এম্পিয়ার, আমরা সোলারের এম্পিয়ারটা এখন দেখব। আমার সোলার থেকে এখন ফোর পয়েন্ট নাইন এম্পিয়ারের মতো আসতেছে। তো আমরা এখন এম্পিয়ারটাকে দেখব। হ্যাঁ আমার এম্পিয়ারটা ঠিক আছে, এটাই আসছে। এখন আমরা এম্পিয়ারটা আসলে এটা নির্ধারণ, সোলার ভোল্ট আর সোলার যে এম্পিয়ারটা, এটা আসলে ফিক্সড রাখা যায় না, কারণ আপ ডাউন হতেই থাকে। তো আমরা এখান থেকেও ব্যাক হয়ে চলে আসলাম। এখান থেকে ব্যাক হয়ে চলে আসার পরে আমরা সেভ অ্যান্ড এক্সিট দিয়ে বের হয়ে গেলাম। তো এখন আমরা যেই এটা টিউনিংটা যে করলাম, এটা এখন কিপ্যাডটাকে আমরা খুলে দিলাম। আর এটার এখন যে সিস্টেমটা আছে, এটা কিন্তু দুইভাবে কাজে লাগানো যায়। এক হচ্ছে এখন এখানে দেখেন দুইটা সিগন্যাল এলইডি আছে, এক হচ্ছে এটা কন্ট্রোলারটা অন আছে, আর হচ্ছে এখানে <clears throat> সুইচিংটা অন হওয়ার পরে ব্যাকআপ মোডে যে চলে আসবে, চার্জিংটা অফ করে দিবে কারেন্ট থেকে, সেটার একটা এলইডি আছে। তো এটাই আমরা এখন দেখাবো যে এটা আসলে অ্যাকুরেটভাবে কাজ করে কিনা, এটা দেখাবো আর কি। তো দেখেন আমি কিন্তু কারেন্ট প্লাস সোলারটা আমার অন আছে এখন। দেখেন আমার এখানে চল্লিশ ওয়াটের মতো আপনার সোলার প্যানেল পাচ্ছে, solar ampere three, solar mode day, এখন দিনের বেলা এটাই আছে। তো আমার ব্যাটারি ভোল্টেজটা দেখবো চোদ্দো পয়েন্ট টু এর মতো হয়ে গেছে, তার মানে এখন এটা কিন্তু চোদ্দো পয়েন্ট টু আসলে আমাদের ফুল হওয়ার সাথে সাথে কিন্তু এটা কিন্তু রিলে সুইচিংটা হয়ে ব্যাকআপ মোডে চলে আসার কথা। তো এটাই আমরা এখন লাইভ দেখব যে আসলে কাজটা করে কিনা অ্যাকুরেটভাবে।
এটা দেখার জন্যই আজকের ভিডিওটা আসলে আপনাদেরকে দেওয়া, যে এটা আসলে কিভাবে কাজ করে। তো আপনারা একটু দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সবাই একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যেটা যা আমরা অ্যাকুরেট ফিক্সড করে দিই সেই ভোল্টেজ এম্পিয়ারটাতে কাজ করে কিনা। এই জন্যই আজকের ভিডিওটা করা। তো ভিউয়ার্স, ভিডিও পেতে সবসময় উৎসাহ দিবেন, যাতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি, বা যে কোনো ধরনের সমস্যা সম্মুখীন হলে সে যে ভিডিওগুলো রিকমেন্ড করেন সেগুলো যেন দিতে পারি। তো এখন আমাদের কিন্তু ব্যাটারি অলমোস্ট ফুলের দিকে চলে আসতেছে। তো এখন এটার সুইচিং কিন্তু হওয়ার কথা, একটু আমরা দেখতে থাকি। এটার সুইচিংটা স্টার্ট হলে ব্যাটারি ফুলটা হয়ে গেলে যে কিভাবে আপনার এটা কাজ করে সেটাই আজকে দেখাবো। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সুইচিং অন হয়ে গেছে, সুইচিং অন হয়েছে, প্লাস কিন্তু এখানে দেখেন battery status full, load on inverter, হ্যাঁ এটা কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। এখন দেখেন এটা কিন্তু এখন ব্যাটারি স্ট্যাটাস ফুল, আর সোলার থেকে কিন্তু এম্পিয়ারটা ছেড়ে দিছে, আর ইনভার্টারটাও কিন্তু অন হয়ে গেছে। এখন পিসিইউ মোড অন আছে, প্রায়োরিটি অন আছে। তো এখন এই ছিল আজকের ভিডিও। দেখেন লোড অন ইনভার্টার কিন্তু হয়ে গেছে, হ্যাঁ যে ইনভার্টার এখন স্টার্ট হয়েছে, আর সুইচিংটাও কিন্তু আমাদের অন হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।